মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি লাভ করা। Can you tell them to lower the mic? That's too loud. লব্ধা সুদুর্লভমিদম বহু সম্ভবান্তে। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে বহু সম্ভাবনার পর এই মনুষ্য জীবন লাভ হয়। আর এই মনুষ্য জীবন প্রথমত অনিত্য, এবং প্রথম কথা হচ্ছে এটা দুর্লভ, এবং এই জন্মটা যে কখন, এই জীবনটা যে কখন শেষ হয়ে যাবে তারও কোনো নিশ্চয়তা নেই। তাই যারা ধীর, যারা প্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করেছেন, তারা এই মনুষ্য জীবনের যথার্থ সদ্ব্যবহার করবে। কেন এই জীবন ছাড়া ব্রহ্ম জিজ্ঞাসা সম্ভব নয়। ব্রহ্ম জিজ্ঞাসা হচ্ছে আমি কে, আমি কে। আমি যদি সাধারণত যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনি কে, তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমি, আমার এই নাম, আমি অমুকের পুত্র, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে পরিচয়, এই পরিচয়টা কি আমাদের প্রকৃত পরিচয়? কে কে মনে করেন যে এই পরিচয়টা আমাদের প্রকৃত পরিচয় নয়? হাত তুলুন। খুব ভালো, সুন্দর। এই দেহকে কেন্দ্র করে আমাদের যে পরিচয়, সেটা আমাদের প্রকৃত পরিচয় নয়। আমাদের প্রকৃত পরিচয় আমাদের চিন্ময় স্বরূপ। আমি যে আত্মা, তাকে জানা। দেহটা জড়, জড় সমস্ত জড় হচ্ছে অচেতন। এখন এই অচেতন জড় শরীরে চেতনা কেন এসেছে? আমি যদি এই প্রশ্নটা করি, এই জড় শরীরে চেতনা কেন এসেছে, তাহলে আপনাদের উত্তরটা কে কে দিতে পারবেন? এই জড় শরীরে চেতনা কিভাবে এসেছে, কেন এসেছে? হ্যাঁ, আচ্ছা, অনেকে জানেন, অনেকে জানেন না। আচ্ছা, জড় শরীরে চেতনা কতক্ষণ থাকে? যতক্ষণ এই শরীরে জীবন আছে, তাই নয় কি? জীবনটা কখন, জীবনটা শেষ হয়ে যায় যখন, তখন তাকে আমরা কি বলি? মৃত্যু। অর্থাৎ যখন মৃত্যু হয় তখন এই শরীরে চেতনা থাকে। আচ্ছা, এখন যদি আমি প্রশ্ন করি মৃত্যু কেন হয়, কখন হয়, তাহলে কি উত্তর হবে? এই উত্তরটা কে কে দিতে পারবেন? হ্যাঁ, আচ্ছা, এই উত্তরটা কে কে জানতে চান হাত তুলুন। ওকে, যখন কারোর মৃত্যু হয় তখন যদিও শরীরটা সেখানে পড়ে থাকে, আমরা কি বলি? ও চলে গেছে, তাই না? দেহ ত্যাগ করেছে, দেহটা ত্যাগ করেছে, দেহ ত্যাগ করেছে। এখন কে দেহ ত্যাগ করলো? দেহটা কে ত্যাগ করেছে? এই উত্তরটা কে কে জানেন? এই উত্তরটা কে কে জানতে চান? আর কে কে আলস্য ভরে হাত তুলছেন না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যার উপস্থিতির ফলে শরীরে জীবন থাকে বা চেতনা থাকে, সে হচ্ছে প্রকৃত আমি, তাই নয় কি? সেই হচ্ছে সে প্রকৃত ব্যক্তি। তো সে যখন চলে যায় তখন শরীরে আর জীবন থাকে না, শরীরে আর চেতনা থাকে না। তাহলে এখন যদি আমি জিজ্ঞাসা করি যে আমাদের প্রকৃত স্বরূপে আমরা কি, আমাদের প্রকৃত স্বরূপে আমরা কে, কে কে উত্তর দিতে পারবেন? অনেক হাত উঠেছে, হ্যাঁ, ভালো। নাকি আমি আরেকবার বুঝিয়ে দেব? আরেকবার বোঝাবার চেষ্টা করব? আচ্ছা, দেহটার যখন মৃত্যু হয় তখন আমরা কি বলি? আমরা কি বলি? যে উনি চলে গেছেন, উনি দেহত্যাগ করেছেন, বলি না? ও পরলোকগত হয়েছে, পরলোকগত হয়েছে। কে হয়েছে? দেহটা হয়েছে না অন্য কেউ? কে হয়েছে? কে চলে গেছে? যার চলে যাওয়ার ফলে দেহটার মৃত্যু হয়েছে। এটা খুব সরল প্রশ্ন, কিন্তু এর উত্তরটা অত্যন্ত জটিল। কিন্তু যখন উত্তরটা আমরা পেয়ে যাই তখন সেটা সরল হয়ে যায়।
এখন আমি যদি বলি যে আত্মার উপস্থিতির ফলে দেহে জীবন থাকে, আত্মা যখন দেহ থেকে চলে যায় তখন দেহের মৃত্যু হয়। আচ্ছা, এটা কে কে মেনে নিয়েছেন? আচ্ছা, তাহলে এখন আমি জিজ্ঞাসা করি যে আমাদের স্বরূপে আমরা কে? আচ্ছা, কে কে মেনেছেন যে আমাদের স্বরূপে আমরা আত্মা? অনেক ধন্যবাদ। দেখুন, এই সরল সত্যটাকে তুলে ধরার জন্যই আমাদের সমস্ত প্রচেষ্টা। ইসকনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে তার প্রকৃত পরিচয়টা জানিয়ে দেওয়া। এখন আমরা যদি আরেকটু এগোতে চাই, হ্যাঁ, এখন আমরা এটা তো মেনে নিলাম যে আমাদের স্বরূপে আমরা আত্মা। আচ্ছা, এখন এই আত্মা কি জড় জগতের বস্তু, না আত্মা অন্য কোনো জগৎ থেকে এসেছে? কে কে মনে করেন যে আত্মা অন্য জগৎ থেকে এসেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন যদি আমি জিজ্ঞাসা করি আত্মার স্বরূপটা কি? আত্মার জন্ম হয়? জন্ম কার হয়? ভেরি গুড, আমি অনেক শুনতে পাচ্ছি, দেহের। দেহের জন্ম কখন হয়? দেহের জন্ম কখন হয়? যখন আত্মা একটা নতুন দেহ গ্রহণ করে, ধারণ করে, তখন আমরা বলি জন্ম হয়েছে। কার জন্ম হয়েছে? দেহটির জন্ম হয়েছে। আর আত্মা যখন দেহটি ছেড়ে চলে যায় তখন আমরা বলি মৃত্যু হয়েছে। কার মৃত্যু হয়েছে? দেহের মৃত্যু হয়েছে। তাহলে আত্মার কি জন্ম হয় না মৃত্যু হয়? হ্যাঁ, এই কথা দেখুন ভগবদ গীতায় ভগবান অত্যন্ত সরলভাবে বুঝিয়ে দিয়েছেন। এই যে কথাগুলি আমি এখন বললাম, এগুলি সমস্ত ভগবদ গীতার কথা। হ্যাঁ, ভগবদ গীতা হচ্ছে সমস্ত বেদের সারাতিসার। এই ভগবদ গীতা কার থেকে আমরা পেয়েছি? কে কে জানেন ভগবদ গীতা কে দিয়েছেন? আচ্ছা, ভগবদ গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন। গীতা, গীত, ভগবান গেয়েছেন, গেয়েছেন, এটা ভগবান যেন সঙ্গীতের মতো, এটা গেয়েছেন ভগবদ গীতা। এই যে অপূর্ব জ্ঞানগর্ভ যে তত্ত্ব সেটি ভগবান আমাদেরকে স্বয়ং দান করেছেন। এবং তিনি কিভাবে দান করেছেন? তিনি প্রথমেই এই যে তত্ত্বজ্ঞান, এই তত্ত্বজ্ঞানের শুরুতেই ভগবান এই বস্তুটি নির্ণয় করেছেন, এই তত্ত্বটি নির্ণয় করেছেন। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন, আত্মার কখনো জন্ম হয় না, আত্মার মৃত্যু হয় না। ভগবান আরো বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, এই আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, কোনো অস্ত্র দিয়ে আত্মাকে কাটা যায় না। নৈনং দহতি পাবকঃ, এই আত্মাকে আগুন দিয়ে পোড়ানো যায় না। ন চৈনং ক্রেলয়ন্ত অপ, এই আত্মা জল দিয়ে ভেজানো যায় না। নায়ং শোষয়তি মারুতঃ, বা বায়ু এই আত্মাকে শুকোতে পারে না। দেহটাকে অস্ত্র দিয়ে কাটা যায়, দেহটাকে আগুন দিয়ে পোড়ানো যায়, দেহটাকে জলে ডোবানো যায়, দেহটা বায়ু দিয়ে শুকিয়ে যায়, কিন্তু আত্মা এর দ্বারা প্রভাবিত নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, যে দেহটাকে কেন্দ্র করে আত্মা এই জড়জগতে কার্যকলাপ করছে। এখন অনেক রকম দেহ রয়েছে, 84 লক্ষ দেহ রয়েছে। তার মধ্যে আছে জলচর, স্থাবর। প্রথমত স্থাবর এবং জঙ্গম। এক রকমের দেহ আছে যেগুলি স্থাবর, মানে এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে, চলতে পারে না। সেই দেহগুলি কোন দেহ? গাছপালা। গাছপালাগুলি হচ্ছে স্থাবর। আর অন্যরকম আরেকটি দেহ আছে, সেগুলি হচ্ছে জঙ্গম। জঙ্গম মানে চলনশীল, যেগুলো চলে, ঘোরাফেরা করে। কীট পতঙ্গ, পশু পাখি, সরীসৃপ, মানুষ, এরা সব জঙ্গম। এবং তাদের মধ্যে অনেকে জলচর, অনেকে স্থলচর। তার মধ্যে আবার কেউ কীট পতঙ্গ শরীর, কারো পশু পাখির শরীর, এইরকম 80 লক্ষ বিভিন্ন রকমের শরীর রয়েছে।
আর 4 লক্ষ শরীর হচ্ছে মানুষের শরীর। আর এই যে মানুষের শরীর, সেই মানুষের শরীরও আবার বিভিন্ন পর্যায়ে পড়ে। অসভ্য শরীর, অসভ্য মানুষ, অর্ধসভ্য মানুষ আর সভ্য মানুষ। এই সভ্যতার মাপকাঠিটা কি? কিসের পরিপ্রেক্ষিতে এই সভ্যতার বিচার হচ্ছে? হ্যাঁ, ভালো কাপড় চাপড় পরা, হ্যাঁ, ভালো বাড়ি গাড়ি চড়া, এটাই কি সভ্যতার বিচার? না। আমাদের বেদের যে সভ্যতার বিচার, সেই বেদের সভ্যতার বিচার হচ্ছে যারা শাস্ত্র তত্ত্ব জ্ঞান আলোচনা করার সভায় বসতে পারে, যেই সভায় এই আত্মতত্ত্ব জ্ঞান আলোচনা হয় তারা হচ্ছে সভ্য। আর যারা ভগবত তত্ত্ব নিয়ে আলোচনা করে না, করতে পারে না, তারা হচ্ছে অসভ্য। আর যারা বেদ মানে কিন্তু বেদের আচরণ করে না, তারা হচ্ছে অর্ধসভ্য। এখন আমরা যদি প্রশ্ন করি, আপনারা কি অসভ্য হতে চান, অর্ধসভ্য হতে চান, না সভ্য হতে চান? কে কে সভ্য হতে চান? ও, সকলেই সভ্য হতে চান, খুব ভালো। আমার খুব ভালো লাগছে যে আপনাদের কাছ থেকে এরকম রেসপন্স পেয়ে। তাহলে এই যে সভা, এই সভাতে আমরা কিসের আলোচনা করব? আমরা এই সভাতে আমাদের যে প্রকৃত স্বরূপ, সেই স্বরূপ সম্বন্ধে আলোচনা করব। যারা সেই আলোচনা করতে পারে, যারা সেই আলোচনা বুঝতে পারে, তারাই হচ্ছে সভ্য এবং তাদেরই মানব জীবন সার্থক হয়েছে। তাহলে এখন যদি আমি প্রশ্ন করি, আচ্ছা আমি আরেকবার যাচাই করে নিতে চাই, আপনারা কে কে মেনে নিয়েছেন যে আপনাদের স্বরূপে আপনারা আত্মা? খুব সুন্দর। কিন্তু এখন যদি আমি প্রশ্ন করি, এই শরীরের সঙ্গে আত্মার সম্পর্কটা কিসের, কিরকম? এই শরীরের সঙ্গে আত্মার সম্পর্ক আছে? আপনার শরীরের সঙ্গে আপনার সম্পর্ক আছে? আচ্ছা, আপনি কে? ভেরি গুড, আপনি আত্মা। আপনার শরীরের সঙ্গে আপনার সম্পর্ক আছে? আছে না নেই? আমি শুনতে পাচ্ছি না। আচ্ছা, আমি প্রশ্ন করব, কে কে মনে করেন যে আপনার শরীরের সঙ্গে আপনার সম্পর্ক আছে? হাত তুলুন। খুব ভালো। হ্যাঁ, সেই সম্পর্কটা কিরকম? সেই সম্পর্ক সম্বন্ধেও ভগবান বলছেন ভগবদ গীতায় যে জীর্ণানি বাসাংসি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। জীর্ণানি বাসাংসি, বসন, বসন মানে বস্ত্র, কাপড়, পোশাক। জীর্ণ মানে পুরনো হয়ে যাওয়া। পোশাকটা যখন পুরনো হয়ে যায়, কাপড়টা যখন নোংরা হয়ে যায়, তখন আপনাকে সেই কাপড়টাই পরে থাকেন? কাপড়টা পুরনো হয়ে গেলে, নোংরা হয়ে গেলে সেই কাপড়টা পরে থাকেন? যেমন সেই কাপড়টাকে ছেড়ে, আপনার কাপড়টা ছেড়েই কি ওইভাবেই থাকেন, না কাপড়টা ছেড়ে একটা নতুন কাপড় পরেন, অন্য কাপড় পরেন, তাই না? ঠিক তেমনই এই শরীরটা যখন জীর্ণ হয়ে যায়, এই শরীরটা যখন পুরনো হয়ে যায়, এই শরীরটায় যখন আত্মার বসবাসের আর সম্ভাবনা থাকে না, আত্মা যখন আর শরীরটাকে থাকতে পারে না, তখন আত্মা এই শরীরটা ছেড়ে চলে যায়।